এই যে আমার বাড়ি। খোকা, এই খোকা, কোথায় গেলি? বাইরে আয়।
আরে তোমার বাবাকে ভীমরতি ধরেছে, আবার বিয়ে করেছে।
আমার খোকাটার বিয়ে দিলাম, ভাবলাম বুড়া বয়সে সুখে থাকবো গো। কি সুখে থাকবো, এই বৌমা তোমার হাড় মাংস জ্বলিয়া খেলো, খাটিয়া মেরে দিবে মোকে। বাবু, এ বাবু, বলছি এখনো ঘুমাচ্ছিস? জানা রে গরুটাকে কিছু খেতে দিবি।
বাবা আমি একটু ঘুমাই না।
শোন না কি বলি, আমার তো <coughs> বয়স হয়ে গেছে, আমি না আর কাজ করতে পারছি না। জানা বাবু একটু গরুটাকে খেতে দিবি জানা।
বাবা তোমার কাজ করতে কষ্ট হয়, তাহলে এক কাজ করো, আমার বিয়ে দিয়ে দাও।
ঠিক বলেছিস, তোর বিয়ে দিয়ে দেবো, তাহলে বৌমা এসে বাড়ির কাজ করবে। ঠিক আছে, সামনেই ঘটক মশাইকে কথা বলে তোর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, তোমার যখন বৌমা আসবে তোমার বৌমা কাজ করবে, আমি ঘুমাবো আর তুমি বিশ্রাম নেবে।
ঠিক বলেছিস, যা বাবু যা, এখন গরুটাকে কিছু খেতে দিবি যা।
হ্যাঁ, আমার যখন বিয়ে দেবে আমি গরুটাকে খেতে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যা যা যা। না, সামনেই ঘটক মশাইয়ের সঙ্গে কথা বলে ছেলেটার বিয়ের ব্যবস্থা করতে হবে। যাই।
বাবা বিয়ে দিবে বলেছে, শুধু খড় দিবা কেন, আমি সব কাজই করবো বাড়ির। এই নন্টি আজকে তোকে আমি খড় দিচ্ছি, পারবো না আমার বউ তোকে খড় দেবে। এই নে খা, এই নন্টি খা খা। না না বাড়ি আর কি কাজ আছে করবো যাই, নাহলে আবার বাবা বিয়ে দেবে না, এই সুযোগ হাতছাড়া করাবে না। এ বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে।
বৌমা, ও বৌমা,
কি হয়েছে?
বলছি বৌমা অনেক বেলা হয়ে গেছে, বাড়ির কাজগুলো কখন হবে?
সকাল এখনো আটটা বাজেনি, আমি বিছানা ছাড়তে পারবো না।
তাহলে বৌমা বাড়ির কাজগুলো কখন হবে?
আরে বলেছি তো আমি বিছানা ছাড়তে পারবো না, পারলে পরে তুই নিজে করে নে।
এই বাবাকে ওরকম বলছো কেন? বাড়ির বাবা বয়স্ক মানুষ, একা হাতে অত কাজ পারবে না, যাও না।
এই বেশি বকবক করবে না, তোমার বাবা ঠিক নিজে কাজ করে নেবে, আমি এখন করতে পারবো না।
ঠিক আছে, তুমি যখন করবে না আমিই যাচ্ছি বাড়ির কাজগুলো করতে।
তোমাকে চুপচাপ শুতে বলেছি, তোমার বাবা ঠিক নিজেই কাজ করে নেবে, চুপচাপ শো।
থাক বৌমা, তোমাকে খোকার সঙ্গে তর্ক করতে হবে না, বাড়ির কাজগুলো আমিই করে নিচ্ছি। আমার খোকাটার বিয়ে দিলাম, ভাবলাম বুড়া বয়সে সুখে থাকবো গো। কি সুখে থাকবো, এই বৌমা তোমার হাড় মাংস জ্বলিয়া খেলো, খাটিয়া মেরে দিবে মোকে। হে ভগবান, বুড়া বয়সে আর কত কষ্ট দিবে আমাকে ভগবান।
বাবা বলছি কি তুমি তোমার বৌমার কথা কিছু মনে করো না।
না রে খোকা, কেন মনে করবো, বৌমা বাচ্চা মানুষ, ও যা বলার বলেছে, আমি কিচ্ছু মনে করিনি।
বলছি কি বাবা, টাইম মতো খাওয়া দাওয়া করবে আর ওষুধও খাবে।
ঠিক আছে
গিন্নি, হ্যাঁ গিন্নি, বাবা ঠিকঠাক দেখাশোনা করবে, বাবাকে টাইম মতো ওষুধ খাওয়াবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না।
আমি কাজ করতে যাচ্ছি।
ঠিক আছে বাবু, সাবধানে যাবি। বলছি বৌমা খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না গো।
কি খাবে? সকালবেলা খাই খাই, দুপুরবেলা খাই খাই, সন্ধ্যাবেলা খাই খাই, বুড়া শুধু খাবে আর খাবে, কোনো কাজের দিকে না। আবার খাবে?
বলছি বৌমা সকাল থেকে না আমি কিছুই খাইনি, অল্প কিছু খেতে দাও না গো।
ঠিক আছে দাঁড়াও, নিয়ে আসছি। এই নাও জল আর মুড়ি।
বলছি বৌমা এই খালি মুড়ি আর কিছু নেই?
বুড়া বয়সে শুধু ভালো মন্দ খাবে, কদিন বাঁচবে তার ঠিক নাই, শুধু ভালো মন্দ খাবে।
বলছি এই খালি মুড়ি আমি খেতে পারবো না।
হ্যাঁ খেতে হলে খাও, নাহলে ফেরত দাও।
না না বৌমা থাক, আমি খেয়ে নেবো।
ঠিক আছে, হাড় মাস আমার জ্বালিয়ে খেলো। এই বুড়া খাওয়া আছে, বাজারে যাও।
বলছি বৌমা বাইরে তো খুব রোদ, আমি বাজার করতে যাব।
ও বুড়া বাজার করতে যেতে পারবে না, আর শুধু খেতে পারবে।
ঠিক আছে বৌমা, ওভাবে বলো না, আমি বাজারে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যাও। উফ, এবার একটু শান্তি। এ বুড়া থাকলে আমার মাথা বকিয়ে বকিয়ে খাবে। যাই, আমার তো আর কোনো কাজ নেই, এবার একটু পাখা ছেড়ে ঘুমাবো যাই।
কি হুকু কোথায় যাবো?
আরে ওই যে বাজার যাচ্ছি রে।
তুমি তো বেটাকে বিয়ে দিয়েছো, এখনো কি বাচ্চা দিতে হবে?
আর বলিস না রে ভাইপো, ছেলে তো বিয়ে দিয়ে দিচ্ছি, ভাবছিলাম বৌমা এসে ভালোবাসবে, ভালোবাসা তো দূরের কথা, আমাকে দিয়ে বাড়ির কাজ করায়, ঠিকঠাক খেতে দেয় না। আবার এই বুড়ো বয়সে বলছে বাজার যেতে হবে।
তোমার বৌমা এরকম অত্যাচার করে?
আর বলিস না রে ভাইপো, আমার বৌমা আমার উপর প্রচুর অত্যাচার করে।
একটা কিন্তু উপায় আছে, তুমি একটা বিয়ে করে নাও।
কি উপায়? হ্যাঁ, এই বয়সে আমি বিয়ে করব?
হ্যাঁ, তোমার বৌমাই জব্দ করতে পারবে।
হঠাৎ তুই কিন্তু মন্দ বলুন, কিন্তু এই সময় এখন আবার আমাকে মেয়েকে খুঁজে দিবে রে।
এই ঘটক মশাই একটু আসুন।
কি হয়েছে বল, তুই কি বিয়ে করবি?
এখন আমি এই দাদুকে বিয়ে করবো।
দাদু তোমার বুড়া বয়সে কি ভীমরতি হচ্ছে? বুড়া বয়সে বিয়ে করবো?
আরে না, বলছি আমি না আমার ছেলে যে বিয়ে দিয়েছিলাম, সে বৌমা এসে আমার উপর খুব অত্যাচার করে। আর এ আমাকে বললো ওই বৌমাকে জব্দ করতে হলে আমাকে বিয়ে করতে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলছু, আমার ঘরে একটা ভালো পাত্রী আছে।
পাত্রী তো আছে, কিন্তু এ আমাকে বিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পাত্রীর সঙ্গে যোগাযোগ করবো, পুরো ফাইনাল কথা বলে দেবো আজকে।
ঠিক আছে, তুই কথা বলে নিবি, আমি যেদিন বলবি সেদিনই বিয়ে করতে যাব।
কথা বলবো মানে আজকেই বিয়ে হবে, এক্ষুনি বিয়ে হবে।
আজকে বিয়ে হবে?
হ্যাঁ চল, হ্যাঁ চল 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 চল।
তাহলে চল, আমাকে নিয়ে চল।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? আসো।
হ্যাঁ কি হয়েছে বলো?
বলছি খুব খিদা পেয়েছে, একটু খেতে দাও।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
আরে শুনো, বলছি গিন্নি, বাড়িতে বাবাকে দেখছি না, বাবা কোথায়?
বাবা বাজারে গেছে।
আরে তুমি এত রোদে বাজারে কেন পাঠালে?
আরে বলো না, বাবাকে বললাম বাবা তুমি বয়স্ক মানুষ, তোমাকে বাজারে যেতে হবে না, ব্যাগটা আমাকে দাও আমি চলে যাচ্ছি। শুনলোই না আমার কথা, আমি কি করব?
এই বাবাটাও না কি যে করে।
ঠিক আছে তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি। নাও নাও খাও এবারে।
আরে বাবা তো পান্তা ভাত খেতে ভালোবাসে, বাবাকে দিয়েছো?
হ্যাঁ তোমার কি মনে হয় বাবাকে দেবো না? বাবাকে দিয়েছিলাম, বাবা বললো আমার খোকা তো পান্তা ভাত খেতে ভালোবাসে, আমাকে দিয়ে দিল ঘুরে, আর খেলো না।
আর বাবা কিনা ছোটবেলা থেকে আমাকে প্রচুর ভালোবাসে।
না না আর কথা বলো না, এই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাতগুলো খেয়ে নাও। বাবা আসলে আমি ভাত চাপাবো।
এই যে আমার বাড়ি। খোকা, এই খোকা, কোথায় গেলি? বাইরে আয়।
আরে তোমার বাবাকে ভীমরতি ধরেছে, আবার বিয়ে করেছে।
বাবা তুমি এটা কি করেছো?
খোকা, হ্যাঁ আমি বিয়ে করেছি।
তাহলে এটা আমার নতুন মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুড়া বয়সে ভীমরতি, আবার বিয়ে করেছে।
এই তুই বুড়ো কাকে বললি? এটা তোর শ্বশুর মশাই, সম্মান দিয়ে কথা বল।
একদিন বাড়িতে পা না দিতে দিতে দাদাগিরি শুরু হয়ে গেছে।
আমি তোর শাশুড়ি মা, ভালো কথা বলছি, তুই সম্মান দিয়ে কথা বল, নয়তো বাড়ি থেকে বের করে দেবো।
বাড়ি থেকে বের করা তো দূরের কথা, বাড়িতে ঢুকতে পারবে নাকি সেটা দেখ আগে।
আমাকে কে আটকাবে? তুই?
হ্যাঁ আমি।
স্যার এসো আমার সাথে।
আরে বাস, বাবরে বাপ, মেয়েটা ডেঞ্জারাস আছে, দেখে শুনে পা ফেলাতে হবে, ও আমার কাছে টিকতে পারবে না।
কি গো, তুমি এখানে কি করছো?
আর বসো বলছি,
হ্যাঁ বলো, কি করছো এখানে?
ঘুমাবো সেই জন্য তো বিছানা করলাম, শুয়ে পড়ো।
আরে তোমার রুম থাকতে তুমি এখানে কেন ঘুমাবে?
রুমে ছেলে আর তার বউ ঘুমাবে, তাই জন্য তো আমি এখানে ঘুমাচ্ছি।
আরে তোমার বাড়ি, তোমার সবকিছু, তুমি এই ছেঁড়া মাদুরে ঘুমাবে আর ওরা ঘর আরে খাটের ওপর ঘুমাবে?
কি করবো বলো, কিছু বলতে গেলে বৌমা ঝগড়া করবে, সেই জন্য তো আমি কিছু বলি না।
ওর সবসময় ঝগড়া করা। চলো এসো আমার সঙ্গে, আমি দেখাচ্ছি মজা।
এই আমরা ঘরে শোবো আর বাবা মা বাইরে শোবে। চলো না আমরা বাইরে শুই, বাবা মা ঘরে শু।
এই তোমাকে বেশি আতিথেয়তা দেখাতে হবে না, বুড়া যেখানে ঘুমাতো সেখানেই ঘুমাও, চুপচাপ শো।
এই তোরা বাইরে ঘুমাবি যা, আমরা এখানে ঘুমাবো।
কেন বুড়া এতদিন যেখানে ঘুমাতো সেখানে ঘুমাবি যা, তুইও যা।
এই চলো না আমরা বাইরে শুই, বাবা মা ঘরে শু।
এই তুমি চুপচাপ করে বসে থাকো।
এই তুই বুড়ো কাকে বলছিস? এটা তোর শ্বশুর মশাই, সম্মান দিয়ে কথা বল।
হ্যাঁ বুড়া হয়ে গেছে, তাকে আবার সম্মান দিয়ে কথা বলতে হবে। আমরা এখানে ঘুমাতাম, আমরা এখানেই ঘুমাবো, বাইরে ঘুমাতে হলে ঘুমাও, নাহলে বাড়ি চলে যাও।
কি আমার মুখের উপরে কথা? নাম নাম, আমরা এখানে ঘুমাবো। নাম বলছি, তুই নাম, আমরা এখানে ঘুমাবো।
না আমি ঘুমাবো না,
আরে মারপিট করো না, লেগে যাবে লেগে যাবে।
না বলছি নাম, তুই এবার থেকে মাটিতে ঘুমাবি।
ঘুমাবো না। ও মা গো, কোমরটা ভেঙে গেল গো। ও মা,
বাবা মা তোমরা এখানে শুয়ে পড়ো, আমরা বাইরে ঘুমাচ্ছি।
এই আসো, এবার থেকে তুমি এখানেই ঘুমাবে, ওরা মাটিতে ঘুমাবে। জানে না তো আমি কোন বাড়ির মেয়ে, আমার মুখের উপরে কথা।
আচ্ছা ঠিক আছে।
শুয়ে পড়ো।
উফ, গা হাত পা গুলো পুরো ব্যথা হয়ে গেছে। কোনোদিন মাটিতে শুইনি, এখন আমার মাটিতে শুয়ে অভ্যাসও নেই গো। আর মহারানী খাট পেয়ে ভালোই ঘুমাচ্ছে, বাড়ির কাজগুলো কি করবে কে জানে। আরে ওই তো বুড়া আসছে, ওকে দিয়েই সব কাজগুলো করে দিই। খাটে তো বেশ ভালোই ঘুমালে, এবার বাড়ির কাজগুলো করো।
বলছি বৌমা, এই বুড়া বয়সে আমি আবার কাজ করব?
হ্যাঁ কাজ করবে না তো কি শুধু খাবে?
কি কাজ করব?
এই তো ঝাড়ুটা পড়ে আছে, পুরো বাড়িটা ঝাড় দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
হুম, ভালো করে দাও, ভালো করে ঝাড় দাও।
এই তোর লজ্জা করে না? তুই চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছিস আর তোর শ্বশুর মশাইকে কাজ করাচ্ছিস?
কে কাজ করবে? আমি আমি কাজ করতে পারবো না। বুড়া এতদিন কাজ করতো, বুড়াই কাজ করবে। তোর অসুবিধা হলে তুই করে দে।
কি তুই কাজ করবি না? তোর দাঁড়া, তুই কাজ করবি না, বসে বসে খাবি আর তোর
ছাড়, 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 ছাড়।
আরে আরে মারপিট করো না, লেগে যাবে। আরে আরে লেগে যাবে লেগে যাবে, ছেড়ে দাও।
যা বেরিয়ে যা বাড়ি থেকে,
ও মা গো, আর কোনোদিন এ বাড়িতে আসবো না।
আর কখনো এই বাড়িতে ফিরবি না। আমি আমার ছেলে আবার বিয়ে দেব।
ও মা, আর কোনোদিন এ বাড়িতে আসবো না।
গিন্নি শান্ত হও শান্ত হও, তুমি মারপিট করার দরকার নেই, চলো রুমে চলো, পাখা ছেড়ে দেবো, মাথা ঠান্ডা হবে।
হ্যালো বন্ধুরা, আমাদের এই শাশুড়ি আর বৌমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমরা এই ভিডিওতে ঝগড়া করলেও আসলে আমরা খুব ভালো বন্ধু।
আর এই ভিডিওটার মতো কার কার বাড়িতে শাশুড়ি বৌমার যুদ্ধ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করুন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।